আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার অন্তর্গত মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্রে ব্যবসায়ী বৃন্দের পুজোর শুভ তৃতীয়ার দিন আয়োজিত হল মহতি রক্তদান শিবির। মূলত জাতীয় সড়কের পাশেই এই ক্লাব সংস্থা, আর প্রতিনিয়ত এই এলাকায় পথ দুর্ঘটনায় আহত ব্যক্তিদের ক্লাব সদস্যরা চিকিৎসার জন্য সহায়তা করেন এবং হাসপাতালে নিয়ে যান। এই আহত ও অসহায় মানুষদের চিকিৎসার জন্য প্রয়োজন হয়ে দাঁড়ায় রক্তের। এই বিষয়কে সামনে রেখেই এই দুর্গাপুজো উপলক্ষে বেশ কয়েক বছর ধরেই হয়ে আসছে এই রক্তদান শিবির। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর নারায়ণ চন্দ্র মিদ্যা, এছাড়াও ছিলেন ক্লাবের কর্মকর্তা সম্রাট ভৌমিক, অমিত রাউত সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। এদিন একশো জন রক্তদানের লক্ষ্যমাত্রা নিয়ে আয়োজিত হয় এই রক্তদান শিবির।
কি আপনাদের কি কর্মসূচি রয়েছে আজকে? আজকের কর্মসূচি কি রয়েছে আজকে?
আজকে আমাদের অ্যাকচুয়ালি কর্মসূচি রক্তদান শিবির আমরা আয়োজন করেছি এবং এটা আমরা প্রতি বছরই করে থাকি।
কতজন রক্ত দিল আজকে?
এখনও পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন রক্ত দিয়েছেন। আমাদের টার্গেট আছে একশো জনের রক্ত নেওয়া, যদি তার চেয়েও বেশি হয় ডাক্তারবাবুরা রেডি আছেন, আমরা রক্ত সংগ্রহ করব।
কে উপস্থিত ছিলেন আজকে প্রধান অতিথি?
আজকে প্রধান অতিথি ছিলেন ডক্টর নারায়ণচন্দ্র মিদ্যা, সিএমওই জওয়ান, পূর্ব মেদিনীপুর।
আপনাদের মূল লক্ষ্যটা কি অ্যাকচুয়ালি, মানে এই রক্তদানের মূল লক্ষ্যটা কি আপনাদের?
রক্তদানের মূল লক্ষ্য অ্যাকচুয়ালি আমরা দেখেছেন যে আমাদের এই সামনে এইমসের প্রচণ্ড প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, তো সেই সব বিপন্ন রুগী রক্ত প্রয়োজন হয়। এছাড়াও ধরুন থ্যালাসেমিয়া এবং ব্লাড ক্যান্সার যারা আক্রান্ত রুগী তাদের প্রত্যেক দিন প্রায় রক্ত লাগে। তো এই সব রুগীদের জন্য যাতে রক্ত হচ্ছে আমরা পৌঁছে দিতে পারি, তো এই শিবিরে তাই আয়োজন করি।